আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট। শুধু বিসিএস এর ভাইভা ক্যান্ডিডেটই নন, আপনারা বাংলাদেশের বিসিএস সহ যে কোনো কম্পিটিটিভ চাকরির জন্য যারা ভাইভার প্রস্তুতি নিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটি ভাইভা কৌশল শেয়ার করব। ভাইভা বোর্ডে অনেক সময় প্রার্থীদেরকে বিজ্ঞ বোর্ডের পক্ষ থেকে এমন কিছু প্রশ্ন করেন যে প্রশ্নগুলোর উত্তর সংশ্লিষ্ট প্রার্থীর জানা উচিত কিংবা পারা উচিত, এটি বোর্ড প্রত্যাশা করেন। আবার কিছু প্রশ্ন বোর্ড করে থাকেন যে প্রশ্নের উত্তরটি প্রার্থীর পারার কথা না বা জানার কথা না। তাহলে এমন প্রশ্নের উত্তর প্রার্থীর পক্ষ থেকে কি বোর্ড প্রত্যাশা করে যেটির উত্তর প্রার্থী জানার কথা না? না, বোর্ড প্রত্যাশা করে না। তাহলে বোর্ড এই প্রশ্নগুলো কেন করে যেটি প্রার্থীর পারার কথা না বা জানার কথা না, বা কিছু অবান্তর বা কিছু বিব্রতকর প্রশ্ন বোর্ড প্রার্থীকে করে, কেন করে? এটির কারণ হচ্ছে যে ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে শুধু তথ্য প্রকাশ করতে হয় না, বরঞ্চ তথ্যটি কিভাবে প্রকাশ করছে, তথ্যটি প্রকাশ করবার সময় তার যে ফেসিয়াল এক্সপ্রেশন বা তার যে বডি ল্যাঙ্গুয়েজের যে এক্সপ্রেশন, সেটি কিভাবে কেন হচ্ছে, কেমন হচ্ছে, সেটি কিন্তু ভাইবা বোর্ড দেখে থাকে। যেমন আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে যে বলুন তো যে আমেরিকার বর্তমান প্রেসিডেন্টের ওয়াইফের নাম কি, কিংবা আপনাকে প্রশ্ন করতে পারে বলেন তো যে রাশিয়ার প্রেসিডেন্টের ওয়াইফের নাম কি। তো আসলে রাশিয়ার প্রেসিডেন্টের নাম মিস্টার ভ্লাদিমির পুতিন, আমেরিকার প্রেসিডেন্টের নাম মিস্টার জো বাইডেন। এই জাতীয় উত্তর কিন্তু আমাদের মাস্ট জানা উচিত বা আমাদের জানা উচিত। পৃথিবীতে 195টি স্বাধীন দেশ আছে, জাতিসংঘের 193টি রাষ্ট্র আছে, সদস্য রাষ্ট্র। তো সবগুলো রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে সমস্ত রাষ্ট্রগুলো বিশ্ব রাজনীতি নিয়ন্ত্রণ করে, যে সমস্ত রাষ্ট্রগুলো বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করে, যে সমস্ত রাষ্ট্রগুলো বিশ্ব ভূরাজনীতি নিয়ন্ত্রণ করে, কিংবা যে সমস্ত রাষ্ট্রের প্রভাব বিশ্বব্যাপী, সে রাষ্ট্রগুলো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান সম্পর্কে আমাদের সম্যক ধারণা থাকা প্রয়োজন। কিন্তু সে রাষ্ট্রের রাষ্ট্রপতির নাম বা প্রধানমন্ত্রীর নাম এতটুকু জানার পরে তার ওয়াইফের নামটা জানাটা খুব বেশি বাঞ্ছনীয় না। কিন্তু কোনো প্রার্থী যদি তার ওয়াইফের নামটি না জানে এবং না জানতে পেরে সে যে একটা অপরাধ করেছে, এই ধরনের প্রভাব যদি তার চেহারার মধ্য দিয়ে আসে কিংবা এটি যদি সে প্রকাশ করে, তাহলে আসলে ভাইবা বোর্ড এটিকে ভালোভাবে নেয় না। অর্থাৎ এই জাতীয় প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত হামলি, অত্যন্ত বিনয়ের সাথে তাকে সরি বলা উচিত যে রাশিয়ার প্রেসিডেন্টের নাম মিস্টার ভ্লাদিমির পুতিন, আমেরিকার প্রেসিডেন্টের নাম mister Joe Biden, sorry sir, রাশিয়ার প্রেসিডেন্টের ওয়াইফের নাম কিংবা আমেরিকার প্রেসিডেন্টের ওয়াইফের নাম আমি বলতে পারছি না। একটা সহজ সাপটা উত্তর। কিন্তু যদি আপনি এটিকে পেঁচানোর চেষ্টা করেন কিংবা সময় নিয়ে সময় নষ্ট করেন, যে ব্যাপারটি এরকম যে রাশিয়ার প্রেসিডেন্টের ওয়াইফের নাম বা আমেরিকার প্রেসিডেন্টের ওয়াইফের নাম আপনি ভাবতেছেন, এটা কিন্তু আসলে আপনি বুদ্ধিমান এটা কিন্তু প্রমাণ করে না। এবং আরেকটি জিনিস প্রমাণ করে না যে আপনি মানে প্রমাণ করে যে আপনি সব কিছু জানার চেষ্টা করেন। পৃথিবীতে কিন্তু সবাই সব জানতা না।
এরপরে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় বলেন তো যে রবি ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের সবগুলো কবিতার নাম বলেন তো, সবগুলো কবিতার নাম কিন্তু বলা সম্ভব না, এটা কিন্তু ভাইভা বোর্ড জানেন, কিংবা এবং এটি কিন্তু বিসিএস এর ভাইভা বোর্ডের প্রশ্ন। কিংবা অনেক সময় আপনাকে ভাইভা বোর্ডে প্রশ্ন করা হয়েছে যে 44তম বিসিএসে যে সেটা হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাল্যকাল সম্পর্কে বলেন। তা আসলে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাল্যকাল তো আমাদের জানার কথা না। তো এই জাতীয় প্রশ্নগুলো কেন করা হয় জানেন? এই জাতীয় প্রশ্নগুলো করা হয় প্রার্থীর ধৈর্য যাচাই করার জন্য, প্রার্থীর পরিস্থিতি হ্যান্ডেল করবার কিংবা সিচুয়েশন কন্ট্রোল করবার যে ক্যাপাবিলিটি বা ইন্টেলেকচুয়ালিটি সেটি কিন্তু জাজ করার জন্য প্রশ্নটি করে। তাহলে মনে রাখবেন যে ভাইভা বোর্ডে আপনাকে যে কোনো ভাইভা বোর্ডে এমন কিছু প্রশ্ন আপনাকে করা হবে বা করা হচ্ছে বা করা হয়ে থাকে যেগুলো আপনার জানার কথা না এবং আপনার জানার চেষ্টা করারও কথা না। এই জাতীয় প্রশ্নের উত্তরগুলো যদি আপনি দিতে গিয়ে নার্ভাস হন কিংবা আপনি এটি দেওয়ার চেষ্টা করেন কিংবা এটি না পারলে আপনি খুব বেশি ঘেমে যাচ্ছেন কিংবা আপনি খুব বেশি একেবারে যেটাকে বলা হয় যে অস্বাভাবিক হয়ে যাচ্ছেন, এটি কিন্তু আসলে আপনার ভাইবার ভালো হওয়া মানে ভাইভাতে ভালো করার লক্ষণ না। অর্থাৎ এই জাতীয় প্রশ্নের উত্তর না দিতে গিয়ে আপনি কখনোই আপনি ঘামবেন না, আপনি নার্ভাস হবেন না, আপনি বিব্রত হবেন না। বরঞ্চ এই জাতীয় প্রশ্নের উত্তর দিতে গিয়ে আপনি এভাবে বলতে পারেন যে সরি স্যার, উত্তরটি আমার জানা নেই। এবং এই উত্তরটি দিতে গিয়ে আপনি কখনো বিরক্ত বোধ করবেন না যে স্যার আমাকে এমন একটি প্রশ্ন করলো, এটি তো অপ্রাসঙ্গিক প্রশ্ন, অগুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি বিরক্ত প্রকাশ করতে পারবেন না। বিরক্ত প্রকাশ করাটাই মানে কিন্তু বোর্ডকে আপনি এক ধরনের বোর্ডকে হেয় করা কিংবা বোর্ডের যোগ্যতা নিয়ে প্রশ্ন করার যোগ্যতা নিয়ে এক ধরনের প্রশ্ন তৈরি করা। কাজেই আপনাকে every question you have to take it seriously and importantly and easily and normally. প্রতিটি প্রশ্ন আপনাকে স্বাভাবিকভাবে সহজভাবে নিতে হবে, কিন্তু সব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে সেটি কিন্তু না। কাজে আপনারা অনেক সময় মনে করেন যে ভাইভা বোর্ডে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারিনি বা এই প্রশ্নের উত্তর দিতে পেরেছি, আমার ভাইভা ভালো হয়েছে। তো কাজেই কিছু প্রশ্নের উত্তর কিন্তু আপনি না দিলেও, না পারলেও আপনার ভাইভা ভালো হবে। আবার কিছু প্রশ্নের উত্তর কিন্তু আপনি যদি দেওয়ার চেষ্টা করেন কিংবা যদি ভুলভাল আনসার দেন কিংবা সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন কিংবা দিয়ে থাকেন, তাহলে যে আপনার ভাইভা ভালো হবে তা কিন্তু না। কাজেই এটি মনে রাখবেন যে পৃথিবীতে কেউই কিন্তু সব জানত না, কিছু কিছু প্রশ্নের উত্তর আপনার জানা নাও থাকতে পারে এবং এটি স্বাভাবিক। যেমন 1971 সালে 16 ডিসেম্বর আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছি, এই উত্তর আপনাকে জানতে হবে। কিন্তু এই 1971 সালে 16 ডিসেম্বর যে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছি পাকিস্তানিদেরকে পরাজিত করে, বিশেষ করে পাকিস্তানি সেনাবাহিনীকে, পূর্ব অংশের সেনাবাহিনীকে, এবং সেখানে এই যুদ্ধে কয়জন পাকিস্তানি সেনাবাহিনীর সদস্য নিহত হয়েছে সেটির উত্তর কিন্তু আপনার জানার দরকার নেই। কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের মধ্যে যারা সর্বোচ্চ পর্যায়ে যুদ্ধ করে স্যাক্রিফাইস করেছে, কন্ট্রিবিউট করেছে, এদের মধ্যে 7 জন বীরশ্রেষ্ঠ। এই যে বীরশ্রেষ্ঠের সংখ্যা 7 জন, এটি কিন্তু আপনাকে জানতে হবে। কাজে আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে কোন টাইপের প্রশ্নের উত্তর you should know, কোন টাইপের প্রশ্নের উত্তর you must know, কোন টাইপের প্রশ্নের উত্তর you are to know, কোন প্রশ্নের উত্তর you have to know. এটি আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে বোঝাতে চাচ্ছি। এ ব্যাপারে ডিটেল আমি আমার ভাইবা ক্লাসে আমার স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি।
এবং আপনাদেরকেও অবগত করলাম। কাজেই আপনারা যারা ভাইভা বোর্ড ফেস করবেন তাদেরকে একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি কখনো সব প্রশ্নের উত্তর দিতে যাবেন না এবং সব প্রশ্নের উত্তর আপনি পারবেন না, এটাই স্বাভাবিক। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।